বন্ধুরা, এটা হচ্ছে বিয়াস ধাবা। আমরা রোটাং পাসের দিকে যাওয়ার সময় এখানে টিফিন করতে নেমেছি। ভয়ানক ঠান্ডা, আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক ঠান্ডা হাওয়ার প্রকোপ, তেমনি প্রখর সূর্যালোক, অপরূপ দৃশ্যাবলী। সকলেই চূড়ান্ত শীত পোশাকে নিজেকে ঢেকে রেখেছেন। দারুণ নীল আকাশ, সচরাচর যা আমরা দেখতে পাই না। হোটেলটা দারুণ। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।